বন্ধুরা, তো আজকে চলে এসেছি তোমার আমার প্রাণের শহর সেই হলদিয়া। তো বন্ধুরা, আজকে এসেছি হলদিয়া শিবরামনগর। তো বন্ধুরা, সবাই তো তোমরা জানো যে এখানে কত বড় লক্ষ্মী পুজো হয়। তো বন্ধুরা, আজকে সেই তারই কিছু প্রস্তুতি পর্ব দেখাতে তোমাদেরকে এসেছি। তো কালকে পুজো হয়ে গেছে, আজকে আমরা এখন বাজে 3টে, এই বিকাল 3টেতে আমরা ভিডিও করতে এসেছি।
DJ Karthik Remix.
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখা।
Shrirampur Kutighat से।
অগ্রণীর সঙ্গে আজকে তোমাদেরকে ভিডিও দেখাতে চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। থিমটা অসাধারণ লেগেছে। তো অগ্রণী সংঘ এই 2025 সালে দাঁড়িয়ে অসাধারণ থিম বানিয়েছে। তো তোমরা এই থিমটার নাম কি তোমরা গেস করে আমাকে কমেন্টে জানাও। তো বন্ধুরা, ভিডিওটাতে টাকা আছে, তোমরা দেখো দাদু টাকা নিয়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা দেখো।
DJ Karthik Remix.
Shrirampur Kutighat से।
তো বন্ধুরা, আমরা ঢুকে গেছি টাকার দুনিয়া। বন্ধুরা দেখো, পুরো টাকাতে ভর্তি। বন্ধুরা, অগ্রণী সংঘ এবছর টাকার প্যান্ডেল করেছে। তো তোমরা দেখো, তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, পুরোকে দেখাবো। তো বন্ধুরা, এই থিমটার নাম কি তোমরা কেউ যদি জেনে থাকো আমাকে কমেন্টে জানাও। এখনো পর্যন্ত তোমাদেরকে বলতে পারছি না যে এবছর 2025 সালে দাঁড়িয়ে অগ্রণী সংঘ কি থিম করেছে। তো বন্ধুরা, আমরা ভেতরে ঢুকে গেছি অগ্রণী সংঘর এবার যে থিম করেছে, তো আমরা ভেতরে ঢুকে গেছি। তো পুরো থিমটা তোমরা দেখো, অসাধারণ। এখানে ভান্ডার, টাকার ভান্ডার নিয়ে দাঁড়িয়ে আছে বন্ধুরা। বন্ধুরা, মায়ের প্রতিমা অসাধারণ করেছে। তো আমার তো দেখে খুব সুন্দর লাগলো। তো তোমাদের কেমন লাগছে তোমরা?
DJ Karthik Remix.
Shrirampur Kutighat से।
তো বন্ধুরা, এইবার আমরা বাইরের দিকে যাচ্ছি। তো এদিক থেকে আমরা এখন বেরোচ্ছি। তো তোমাদেরকে এটাই দেখাচ্ছি। বন্ধুরা, গণপতি বাপ্পা বসে আছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তো এখানে অনেকগুলো পুজো হয়, তো তোমাদেরকে সব পুরো লাইভ দেখাবো। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই প্যান্ডেল।